আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, ফুলকপি দিয়ে টমেটোভর্তা। ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবেন অ্যাড সহ, আর অবশ্যই স্কিপ করবেন না। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থেকে যেতে পারেন। আর বেশি ভালো লাগলে বন্ধুদের এবং পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন না আজকে দেখা যাক ফুলকপির এই রেসিপিটা আমি কিভাবে সুন্দর করে ভর্তাটা বানিয়েছি। প্রথমেই লাগছে আমার ফুলকপি। তো ফুলকপিটা আমি এভাবে কেটে নিয়েছি, নিয়ে তারপরে একটু গরম পানি করে তারপরে এখানে দিয়ে দিয়েছি হলুদ এবং লবণ দিয়ে ভালো করে আমি এটাকে সিদ্ধ করে নেব। অবশ্যই কিন্তু ফুলকপিটা সিদ্ধ হতে হবে। ভিউয়ার্স, আমার যে ভর্তা রেসিপিটা ভর্তা লাভারদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আমি ভর্তা বানাই একেবারে কম সময়ের মধ্যে। আমি চেষ্টা করি যে ভর্তাটা শেষ করে দেওয়ার জন্য, রেসিপিটা খুব ছোট করার জন্য। কারণ আমি কিন্তু আবার ভর্তা লাভার, আমার খুব তাড়াতাড়ি ভর্তা রান্না করতেও হবে এবং ভর্তা দিয়ে আমি ভাত না খেলে আমার শান্তি লাগে না, এমন একটা জিনিস। তাই আমি খুব তাড়াতাড়ি করে ভর্তার রেসিপিগুলো করি। যাই হোক, এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি শুকনা মরিচ ভাজা। তো আমি কিন্তু ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি আর এটা সিদ্ধ হতে 20 মিনিট লেগেছে। আর এখন আমি 2 মিনিটের মতো এটাকে ভেজে নিব। আমি শুকনা মরিচ অনেক দিন থেকে ভেজে একের সাথে টেলে রাখতেছি না একটু সময়ের কারণে। তো এভাবে ভর্তা বানালে 3-4টা আমার যতটা লাগে আমি কিন্তু ইয়ে করে ফেলি, ভেজে ফেলি। তো টমেটোটা আমি এখানে ভালো করে ভেজে নিচ্ছি। আর টমেটোটা হচ্ছে আমাদের দেশি টমেটো, একটু টকটক হবে। দেশি টমেটো হলে কিন্তু টকটক হয়। টমেটোটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, একটু টকটক, খেতেও কিন্তু দারুণ একটা ভালো লাগার মতো কাজ করছে। তো এই তো ছালগুলো ছিলে নিচ্ছি এখন। যেহেতু আমি আমার হাজব্যান্ড খাবো সেহেতু কিন্তু আমি খুব অল্প আকারে কিন্তু ভর্তাটা বানাচ্ছি, কারণ বাচ্চারা কিন্তু ভর্তা তেমন একটা খায় না। দেন হচ্ছে ভালো করে কিন্তু আমি রেসিপিটা তৈরি করে নিয়েছি। আর এই তো আমার যা যা ইনগ্রেডিয়েন্টস লাগবে সেটা হচ্ছে গিয়ে ফুলকপি সিদ্ধ অবশ্যই করে নিয়েছি আগে, টমেটোটাও ভেজে নিয়েছি, শুকনো মরিচটাও ভেজে নিয়েছি। দেন হচ্ছে কুচি করে কাঁচা পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি, ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি। তারপর মরিচগুলো ভালো করে আমি কষলিয়ে নিচ্ছি। দেন হচ্ছে আমি এখানে লবণটা কিন্তু পেঁয়াজের উপরে রেখে, যেহেতু পেঁয়াজটাও মেল্ট করতে হবে আমাদের, যেমনভাবে মরিচটা মেল্ট করতে হবে তেমন কিন্তু পেঁয়াজটাও মেল্ট করতে হবে, নয়তো কিন্তু খেতে ভালো লাগবে না। এটা নরম হলে কিন্তু অবশ্যই খেতে অনেক ভালো লাগে। তো এই তো ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিব। আর ফুলকপি কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়েছে, এটা দেখতে যেমন সুন্দর লাগতেছে তেমন কিন্তু খেতেও মাশাআল্লাহ অসাধারণ লেগেছে। একটুখানি যদি ভাত হতো এখন শুকনা মরিচ দিয়ে এবং পেঁয়াজ দিয়ে, ওফ জাস্ট জমে যাইতো। কারণ এইভাবে কিন্তু মাখালে মরিচের সাথে জিভের পানি চলে আসে আমার, এটা তো আপনারা সবাই জানেন। যাই হোক, এখানে কিন্তু আমি কিছুটা পরিমাণ সরিষার তেল অ্যাড করব। সরিষার তেলটা স্কিপ হয়ে গিয়েছে, যাই হোক এটা আমি এজন্যই বলে দিলাম আগে আগে। তো এই তো ভর্তাটা আমি কিন্তু খাবারের পর কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। ভর্তাটা জাস্ট ওয়াও হয়েছে। আর তার কালার এবং তার লোভনীয় যে একটা স্মেল, সেটা আপনাদের কীভাবে বোঝাবো। একবার বাসায় এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। শীতের সিজনে বিভিন্ন রকম ভর্তা খাওয়া যায়, আর এত ভালো লাগে এই শীতের সিজনটা আমার কাছে। তো যাই হোক, ভালো করে কিন্তু ভর্তাটা মাখিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, অনেক অনেক ইউমি হয়েছে আমার আজকের এই রেসিপিটা। তো এই তো খুব মজা করে কিন্তু আজকে গরম ভাতের সাথে একেবারে জমে গেছে আমার ফুলকপির আর টমেটোর ভর্তাটা। জাস্ট ওয়াও লুকিং এবং সো ইউম্মি খেতে। তো এই তো পারফেক্টভাবে আমার ভর্তার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। আপনারা অনেকেই আমাকে ভর্তার রেসিপির জন্য বলেন এবং আমার সিলেটি ভাষা নিয়ে আসার জন্য বলেন। আমি খুব ট্রাই করি সিলেটি ভাষাটা ভর্তার রেসিপিতে বা কুকিং মানে রেসিপিতে দিতে, কিন্তু আমার যেমন কেন বাধা আসে। আমার শুধু ইচ্ছে করে যে আমি কোনো ভ্লগ ভিডিও বানালে কোনো জায়গায় গেলে তো সিলেটি ভাষা দিব। আসলে আপনাদের ইচ্ছাই আমার মূলত রাখা অনেক প্রয়োজন। অবশ্যই আমি সিলেটি ভাষাটা নিয়ে আসবো আপনাদের মাঝে।
তো এই তো কালার এবং ধরন ঠিক রেখে আমার আজকের রেসিপি তৈরি গরম ভাতের সাথে। তো আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।